মর্নিং বন্ধুরা, কেমন আছো? তো সরস্বতী পুজোর পরের দিনকে এই দেখো চলে এসেছি। কি করব বলো, মাছ খাওয়া হয়নি, নিরামিষ খাওয়া হয়েছে, বাসি খাবার হয়েছে। তো পরের দিনকে এই দেখো মাছ নিয়ে এসেছে। তো এই মাছগুলো এখন আমি রান্না করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, মাছটা ভাজবো। আর এইদিকে এই দেখো আলু সিদ্ধ হয়েছে। সুমিয়ার বাবা বললো কটা সিদ্ধ ভাত দাও, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর ডিম ভাজা দিয়ে। তো তাড়াতাড়ির জন্য আমি প্রেশার কুকারে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার মাছটা ভাজবো আর এদিকে আলু সিদ্ধটা মেখে নিই, তো তারপরে খেতে দিতে যাব। এ দেখো এবার এক এক করে মাছগুলো আমি ভেজে নিই, একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই দেখো অনেকটাই তেল দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো একটু তাড়াতাড়ি ভাজা হবে সেই জন্য। বেশি তেল দিলে কি হয়, তাড়াতাড়ি মাছগুলো ভাজা হয়ে যায়, ওই জন্য একটু বেশি তেল দিয়ে দিয়েছি যাতে ঝটপট ভাজা হয়ে যায়, তাই না? তারপরে যেটুকুনি বেশি থাকবে আরো মাছ আছে, মাছগুলো ভাজবো। তো দেখো মাছগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। সাদা সাদা হয়ে থাকলে না ভালো লাগে না মাছগুলো দেখতে, ওই জন্য মাছগুলো একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। অনেকে মাছ বেশি ভাজতে চায় না, বলে যে বেশি ভাজলে নাকি ভালো লাগে না, কিন্তু মাছ একটু ভালো করা, একটু লাল লাল করে ভাজলে বেশ ভালোই লাগে, তাই না? তো চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেব। দেখো এক এক করে এবার আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। এক হাতে ক্যামেরা আর এক হাতে ফোন, মাছগুলো তুলতে শুরু করেছি। তোমাদেরকে মাছের থেকে দেখাচ্ছি, প্রথম থেকে দেখানো হয়নি। এরপরে মাছগুলো আবার দিয়ে দেবো। কি করব বলো, মাছটাকে ওইভাবেই নিতে হলো, কারণ একা একা ক্যামেরা করা আর এক হাতে মাছ রান্না করে তোলা, মানে মাছ ভেজে তোলা আর কি। রান্না এখনো হয়নি, মাছগুলো এখন ভাজা চলছে। তো এই মাছগুলো ভেজে তুলে নেব, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো কেমন লাগে আমার ভিডিও অবশ্যই তোমরা একটু কমেন্ট করো, বলো। খুব ভালো লাগে তোমরা কমেন্ট করলে, তোমাদের কমেন্ট করলে আরো মনটা খুব আনন্দ লাগে যে হয়তো আমি তোমাদের মতো যেরকম বলছো হয়তো একটু হলেও করতে পারছি। তো যাই হোক, সবাই কেমন আছো বলো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। চলো এই মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপরে তোমাদের কাছে আবার আসছি।
তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব, তুলে তারপরে মশলাগুলো ভাজবো। এক এক করে আলুগুলো তুলে নিই। আর কি বলো, কিছু করার নেই, এইভাবেই তুলি। গামলাটা একটু উঠিয়ে নিয়েছি, এইভাবেই তুলতে থাকি আর কি। তো চলো এরপরে আবার আসছি। তো এই দেখো মাছটা ভাজার পরে তেলটা উঠিয়ে নিয়েছি। এতটা তেল যদিও লাগবে না, তো তো তেলটা উঠিয়ে নেওয়ার পরে এই যে অল্প করে তেল দিচ্ছি, বেশি তেল দেব না। আমার কাছে তো রান্না করতে গেলে একটু তেলটা বেশি লেগে যায়, এর জন্য তো অনেক বকাও শুনি যে এত তেল দেয় তরকারিতে, এত তেল দেয়। তো যাই হোক, এবার তেলটা একটু গরম হতে দিই। এরপরে দিয়ে দেবো তেলের ভিতরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন আর দিলাম না, একটু জিরে দিয়ে দিলাম। জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিই। এটা নাড়াচাড়া করার পরে টমেটো আছে, টমেটোটা দিয়ে দেবো। অল্প একটু টমেটো দেবো, বেশি তো মাছ না। তো দেখো টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো মশলা। এই দেখো মশলাটা করেছি, আদা দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, জিরে দিয়েছি আর লঙ্কা দিয়েছি। এরপরে দিয়ে দেবো যে একটু মশলা বাটি ধোয়া জলের আর কি, এই যে এটা দেবো। এরপরে একটু লবণ হলুদ দেবো, দিয়ে মশলাটা কষাবো। তো চলো তারপরে আসছি। একটু হলুদটা দিয়ে দিই, হলুদটা দিয়েই দিই, লবণটা একটু পরে দিয়ে দেবো। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটু হলুদটা, এই লবণটা তো যখন তখন দেওয়া যায় তাই না, কিন্তু হলুদটা তো যখন তখন দেওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। তো হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করি, লবণটা একটু পরেই দেবো। মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিই। তো চলো তারপরে আবার আসছি। তো এই দেখো ওই মশলাটার মধ্যে আলুটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো, একটু গরম জল দেবো। এরপরে ফুটে যাবে, ফুটে গেলেই মাছটা দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। তো চলো আলুটা একটু সিদ্ধ হোক, তারপরে আবার আসছি।
তো এই দেখো মাছের তরকারিটা কেমন হয়েছে বলো।
এরপরে কি কি রান্না হয়েছে আরও তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই দেখো, এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে নেব। তোলার পরে ফুলকপি ভাজবো। এই দেখো ফুলকপি দিয়ে দেখো একটু ধোয়া ধোয়া উঠছে, কারণ ফুলকপিটা তো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি গরম জলে। কারণ আমি কদিন আগে না খবরে দেখলাম যে ফুলকপির মধ্যে দিয়ে নাকি সাপ বেরোচ্ছে। আর ফুলকপিটা একটু লবণ জলের মধ্যে একটু সিদ্ধ করে নিলে, মানে গরম করে নিলে, গরম জলের মধ্যে যদি ফুলকপিটা লাল হয়ে যায় সেটাই নাকি বিষ থাকছে, সেই ফুলকপিটা তোমরা কেউ খাবে না, সেটাই খবরে দেখলাম। তো সেই জন্য আমি এই দেখো ধোয়া উঠছে, দেখো তোমরা আশা করি বুঝতে পারবে ধোয়া উঠছে। আমি ফুলকপিটা একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিলাম। এখন আমি এই ফুলকপিটা ভেজে নেব। তো চলো এর মানে কড়াইয়ে এবার দিয়ে দিই। তো এই দেখো মশলা নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়েছি একটু আদা পেস্ট করে, মানে গ্রেটারে ঘষে দিয়েছি আদা, একটু জিরে, আর দিয়েছি ধনে পাউডার, আর দেবো এই কাঁচা লঙ্কা পাঁচটা দেবো, কারণ বেশি ফুলকপি না তো বেশি দিলে পরে আবার ঝাল হয়ে যাবে। তো এই পাঁচটা কাঁচা লঙ্কা দেবো। এরপরে এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। তো এই দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি, মশলাটা বেশ সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার ফুলকপিগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো এরপরে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। এই দেখো এবার ফুলকপিগুলো আমি ভেজে নেব। এবার এর ভিতরে আমি একটু লবণ দেব আর হলুদ দেব। এমনিও হলুদ দিয়েছি আমি ভাজার সময়, তাও আর একটু দেব। এরপরে দেবো আমি একটু হলুদ। এবছরে এটাই শেষ আমাদের ফুলকপি খাওয়া, আর হয়তো বানাবো না, কারণ ফুলকপি আর খাওয়ার সময় নেই, মানে সিজনটা আর নেই আর কি। এখন আর কেউ ফুলকপি এত খাচ্ছে না। তো ভাবলাম আজকে একটা লাস্ট ভিডিও করে নিই ফুলকপি। তো এখন আমি এই ফুলকপির ভিডিওটা করছি, আর হয়তো দেবো না ভিডিও ফুলকপি, এই আর কি। তাই তোমাদেরকে ফুলকপির তরকারিটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে রান্না করি। নিরামিষ, আমিষ তো করবো না আমি, এমনি নিরামিষ রান্না করব। তো এখন ফুলকপিটা একটু সুন্দর করে ভেজে নেব, তারপরে আবার তোমাদের কাছে আসছি। চলো দেখতে থাকো, সাথে থেকো।
তো এই দেখো, আমার মনে ছিল না মটরশুঁটি দেওয়ার কথা, তো এখন ফুলকপি ভাজতে ভাজতে হঠাৎ করে মনে পড়ে গেল যে মটরশুঁটি আছে, মটরশুঁটি তো দেওয়া হলো না। তো এখন এই দেখো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, একটু ফুলকপির সঙ্গে একটু ভাজা ভাজা করে নিই। কড়াইয়ের সঙ্গে আটকে যাচ্ছে, তেল দিয়েছি বেশি, তাও কেমন যেন আটকে আটকে যাচ্ছে। ফুলকপি ভাজলে এরকমই হয়, এত খারাপ না কড়াই হয়ে যায় কি বলবো। এই দেখো মটরশুঁটিগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো মটরশুঁটি দিয়েছি। আর ওদিকে আলু ভাজা হয়ে গেছে, এরপরে ভাজবো বড়ি। আলু, ফুলকপি, মটর আর বড়ি দিয়ে তরকারি হবে। আমার মেয়ে খেতে চাইলো, বললো মা একটু বড়ি দিয়ে দাও ওর ভিতরে। তো ভাবছি এর ভিতরে এবার বড়ি দিয়ে দেবো। ফুলকপিটা ভাজা হয়ে গেলে একটু বড়িটা ভেজে নেবো। তো এইটা ভাজা হয়ে এসছে প্রায়, উঠিয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি।
আমি যেখানে যাই সেখানে। দেখো হাই গাইস, সুমিয়া এখন আম করছে দেখো ছাদের উপরে। সুমিয়া বলো, বলো হাই গাইস, আমাকে কি কিউট লাগছে দেখো, কিউট বেবি। তো সুমিয়া স্নান করে নিয়েছে, নিয়ে ভাত নিয়ে বসে পড়েছে, এখন খাবার খাচ্ছে সুমিয়া। দেখো সুমিয়া খুব ভালো মেয়ে জানো, সুমিয়া খেয়ে নেয়।
এই দেখো সুমিয়া খুব ভালো মেয়ে। সুমিয়াকে বলো তো কিউট কিউট লাগছে নাকি? সুমিয়াকে কি কিউট লাগছে? কিউট বেবি লাগছে নাকি? দেখো তো সবাই বলো তো, সুমিয়া ভালো মেয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো বলো? তো কালকেও সরস্বতী পুজো হয়েছে, কালকে থেকে তো দুপুরবেলা থেকে শুরু হয়েছে, আজকেও দুপুরবেলায় শেষ হয়ে গেল, আজকে সোমবার। তো ভাবছি একটু ঠাকুর দেখতে যাব, বড় মেয়ে দেখে এসেছে বান্ধবীর সঙ্গে ঠাকুর, তো আমি ভাবছি আশেপাশে দু একটা ঠাকুর ভালো হয়েছে সেগুলো একটু দেখে আসি। আর সুমিয়াকে ঠান্ডার মধ্যে নিয়ে যাব না, আমরাই যাব, একটু যাব কয়েকটা ঠাকুর, কয়েকটা বলতে দুটো তিনটে, গ্রামের ব্যাপার বুঝতেই পারছো, আমাদের তো সেরকম মানে শহর এলাকা না যে বড় বড় প্যান্ডেল হবে ঠাকুর হবে। তো এরা যতটুকুনি পেরেছে করেছে, আশা করি ভালো তোমাদেরও লাগবে। তো এই দেখো সুমিয়াকে এখন খাবার খাচ্ছে, এই দেখো মুখে লেগে আছে। সুমিয়াকে খাবার খাইয়ে ওষুধপত্র খাইয়ে তারপরে আমি যাব। তো তারপরে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি প্যান্ডেলে কেমন ঠাকুর হলো, কেমন প্যান্ডেলটা করেছে। তো চলো, এই দেখো খাবার খেতে খেতে এইটুকুনি আছে, আর খেতে চাইছে না ও, দেখলেই তো বসে আছে খাচ্ছে না। তো দেখি কষ্ট করে যা হোক করে একটু খাবারটা খাইয়ে দিতে পারলে খুবই ভালো। এটা হচ্ছে সুজি সন্ধেবেলায়, আর রাত্রিবেলায় ওকে রুটি খাওয়াবো। তো এইটুকুনি অবশিষ্ট আছে, যা হোক করে একটু খাইয়ে দেবো, তারপরে ওষুধ খাবো, খাইয়ে তারপরে বেরোবো। তো এই দেখো সরস্বতী ঠাকুর দেখতেই পাচ্ছ রাস্তার ধারে আছে, মানে এখানে ঠাকুর তৈরি করছিল আর কি। সুমিয়াকে নিয়ে যখন থেরাপি থেকে বাড়িতে যাচ্ছি তো রাস্তার দিকে সব ঠাকুরগুলো প্রতিদিন যাই আর দেখি, তো ভিডিও করা হয় না। তো ভাবলাম যে আজকে দাঁড়িয়েই যাই, পরশু দিনকে পুজো আছে, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো ঠাকুরগুলো, ওইটা এখনো পুরো রেডি হয়নি, কিছুটা হয়েছে, আর এই ঠাকুরটা পুরো রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, গোল্ডেন কালারের, বেশ ভালোই লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এই দেখো ঠাকুরের মুখগুলো দেখো কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। এই ঠাকুর এতদিন ধরে তৈরি করছে তাই না, একদিনের পুজো, তারপরে আবার জলে দিয়ে দেবে। পুজো আস্তে আস্তে একটা আনন্দ। আর এইখানে একটা বানিয়ে রেখেছে, এখানেও একটা বানিয়ে ঢেকে রেখেছে, এগুলো এখনো হয়নি পুরো, তো ওই জন্য ঢাকা আছে। আর এই দেখো মাটির একটা হাঁস, দেখতে দেখতে চলে এলো সরস্বতী পুজো, তাই না? তো এই দেখো ঠাকুরগুলো পাশে আর এক জায়গাতে এগুলো ছোট ঠাকুর তৈরি হয়েছে, ওইগুলো বড় ছিল আর এইগুলো ছোট ঠাকুর হচ্ছে আর কি।
পুরো রেডি করবে। কাল বাদে পরশু দিনকে পুজো, ওদের তো তাড়াতাড়ি রেডি করতে হবে। এই যে শিবের মতো এটা করেছে এই সরস্বতী ঠাকুরটা। এই দেখো ছোট ছোট ঠাকুর এখানে হচ্ছে, এক জায়গায় বড় ঠাকুর হচ্ছে, এক জায়গায় ছোট ঠাকুর হচ্ছে। তো ঠাকুরের মুখগুলো খুব সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো। তো এই দেখো আর একটা প্যান্ডেল, এখানে প্যান্ডেল হচ্ছে, ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি। তো ওখানটাতে সুমি আর সুমিয়ার বাবা দাঁড়িয়ে আছে রাস্তার কাছে, আর আমি এসে একটু ভিডিও করছি। এটা পুরো পাটকাঠির করেছে, দেখো কত সুন্দর লাগছে। জানি না যখন পুরো কমপ্লিট হবে হলে কেমন দেখতে লাগবে। আর আশা করি তোমাদেরকে এই ভিডিওটা আগেই দিয়ে দেবো, পুরো কমপ্লিট হওয়া ভিডিওটা। আর এটা হচ্ছে এই দেখো, এগুলো হয়তো কাটবে, মানে গেট মতো করছে, পাঁচিলের মতো আর কি। এই পাটকাঠিগুলো সবই টোটাল হয়ে গেছে, এইগুলো কেটে দেবে। আর এখানটাতে একটা ফোয়ারা করবে। তো এই দেখো এখানটাতে মনে হয় ফোয়ারা করবে। তো ইট দিয়েছে, এর ভিতরে হয়তো ত্রিপল দেবে, দেওয়ার পরে ফোয়ারাটা করবে। তো চলো আবার সরস্বতী পুজোর প্যান্ডেল দেখাবো। এই দেখো কত সুন্দর ঠাকুর হয়েছে, দেখো এত সুন্দর কালার ভাবে জ্বলছে। এটা কিন্তু তুলো দিয়ে করেছে ওরা, দেখো কত সুন্দর লাগছে দেখতে। ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগছে দেখতে সেই জন্য। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আমাদের তো গ্রামের ব্যাপার, গ্রামের পুজো, তো এইভাবেই ওরা করে যতটা পারে। তো বেশ সুন্দর লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের কোথায় কোথায় সরস্বতী পুজো হচ্ছে একটু বলো, কমেন্ট করো। এই দেখো এইটা আর একটা প্যান্ডেল, এটা না একটা লাইট দিয়ে করা আছে। কি বলতো, এটা একটা গাছ, ওই গাছটাকে লাইট দিয়ে আটকে রেখেছে। দেখো ওরা কত সুন্দর কাজ করেছে নিজের হাতে, কত ভালো লাগছে দেখতে। আমরা যখন এখান দিয়ে যাই দেখি কি কাপড় দিয়ে ঢাকা আছে পুরো প্যান্ডেলটা, ওরা দেখায় না প্রথমে, পুরো কাপড় দিয়ে সামনের দিকটা আটকে রেখে দেয়। সরস্বতী পুজোর দিন, মানে পুজোর আগের দিন রাত্রিবেলা ওরা প্যান্ডেলটা খোলে, মানে সামনের দিকে যে কাপড়টা দেওয়া থাকে ওই কাপড়টা। তো দেখো কত সুন্দর লাগছে, বেশ ওরা ভালোই করে এখানটাতে। দুটো প্যান্ডেলই পাশাপাশি আছে আর কি, দুটোই সুন্দর হয়। আমাদের এখানে তেমন একটা বড় পুজো হয় না, সরস্বতী পুজো বিভিন্ন রকমের প্যান্ডেলও হয় না, তো দুই একটা হয়, সেটুকুই দেখতে আসি আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো দেখো হাতের কাজগুলো কত সুন্দর করেছে ওরা। আর এই দেখো আমি ভিডিও করছি আর সুমিয়ার বাবা দেখো ভিডিও করছে। আমি বললাম যে আমি একটু ভিডিও করি, তো বললো যে ঠিক আছে করো। আবার দেখি কখন কখন উনিও করেছে। তো যাই হোক, হাতের কাজগুলো তোমাদের কেমন লাগছে বলো। ওরা অনেক কষ্ট করে করেছে, অনেক বুদ্ধি করে করেছে, তাই না?
দেখো কত ভালো লাগছে, চারিপাশটা কালোর মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বেশ সুন্দর লাগছে। ছোট ছোট এই যে ফুল দিয়েও ডিজাইনগুলো করেছে, পুরো প্যান্ডেলটা এইভাবেই কাজ করেছে। ব্যাঙের ছাতার মতো লাগছে না দেখতে এটা? <laughs> বেশ ভালোই লাগছে, তাই না? তোমাদের কেমন লাগছে বলো। এই হয়ে গেল, পুজো আসবে পুজো আসবে পুজো আসবে, পুজো একদিনের জন্য পুজো এসে চলে গেল, মনটা খারাপ, তাই না? সরস্বতী পুজো হয়ে যাওয়া মানেই ব্যাস আর কোনো পুজো নেই, আবার সেই হোলি। হোলির তো আর এতটা আনন্দ হয় না, তাই না? একটা পুজো যেরকম হয় হোলির তো সেভাবে আনন্দ মজা করা হয় না। ঠাকুর দেখতে যাব, এখানে যাব, ওখানে ঘুরবো, এটা খাবো, কত কিছু সবাই গল্প করে পুজো হলে পারে। আর হোলি হলে তার সেগুলো করে না, তাই না? তো চলো দেখো কেমন লাগছে। এই দেখো এই মেয়েটা ছবি তুলছিল, বুঝলে তো, কত স্টাইল করে করে, তাই তোমাদেরকে দেখিয়েও দিলাম। এটা হচ্ছে প্যান্ডেলের বাইরেটা, এটা গেট। তাই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি বললাম তুমি একটু যাও ভিতরের দিকে, বলছে না না যাবো না। তা আমি বললাম যে চলো তুমিও চলো, আমরাও যাই, ভিতরটা দেখাই একটু।
তো এই দেখো এরপরে ফুচকার দোকানে চলে এসেছি। মেয়ে যাওয়ার সময় বলেছিল মা আসার সময় তুমি কটা ফুচকা নিয়ে এসো। তো এই দেখো ফুচকা নিচ্ছি এখানে। তো ফুচকা নিয়ে যাওয়ার সময় তোমাদেরকে সেই পাটকাঠির প্যান্ডেলটা দেখাই চলো। তো এই দেখো সেই পাটকাঠির প্যান্ডেলটা যেটা ছিটিয়ে ছিটিয়ে ছিল ওই প্যান্ডেলটা। তো এই পুচকিগুলো নাচ করছে, দেখো কত সুন্দর নাচ করছে, বেশ ভালোই লাগছিল দেখতে। তো যাই হোক এই দেখো সেই প্যান্ডেলটা কেমন লাগছে বলো, পুরো ফুল প্যান্ডেলটা সুন্দর করেছে তাই না, বেশ ভালোই লাগছে, চারিপাশে লাইটটা দিয়েছে, এই দেখো বেশ ভালোই লাগছে। তো ওই দেখো সেই পাটকাঠিগুলো যেগুলো উঠে উঠেছিল সেইগুলো কত সুন্দর কেটে একটা পাঁচিল বেড়া করেছে। আর এই দেখো সেই ইটগুলো তোমাদেরকে দেখালাম, ওই ইটের এখানটাতে ফোয়ারা করেছিল। তো আমি অনেকটাই দেরি হয়ে গেছিলো ওখানে যেতে, সেই জন্য ওগুলো বন্ধ করে দিয়েছিল, আর সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো পাশগুলো দেখো, এই দেখো বেশ সুন্দর চারিপাশটা তোমাদেরকে দেখালাম সরস্বতী পুজোর প্যান্ডেলটা। ওরা নাচ বন্ধই করছে না, দেখো নাচ করেই যাচ্ছে পুচকিগুলো, বেশ সুন্দর নাচ করছিল। আর ওখানে কোনো একটা কুইজ হচ্ছিল হয়তো।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সরস্বতী পুজোর ভিডিও? তো যতটুকুনি পারলাম তোমাদেরকে দেখালাম। কালকে আমি ঠাকুরটা দেখে এসেছি, প্যান্ডেলও দেখে এসেছি। কালকে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, আর আমি ভিডিও পোস্ট করতে করতে হয়তো দুদিন সময়ও লেগে যাবে, কারণ বুঝতেই পারছো আমার পরিস্থিতি সুমিয়াকে নিয়ে হয়ে ওঠে না। তো আমিও তাও চেষ্টা করেছি যত তাড়াতাড়ি দেওয়ার, তো এই আমি পারলাম দিতে। সবাই এই এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, সুমিয়াকে ভালোবেসো, সুমিয়াকে অনেক আশীর্বাদ করো, সুমিয়ার পাশে সব সময় তোমরা এইভাবে থেকো, এটাই আমার হচ্ছে অনুরোধ। আর কিছু বলার নেই তোমাদেরকে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর টাটা।